আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Channel Europe ফেসবুক পেজ এবং স্ট্রিট ডায়ালগ ইউটিউব চ্যানেল এবং আইপিটিভি Channel Europe আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমদ ফয়সাল চৌধুরী সোহেব। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকাটা চাই। প্রিয় দর্শক, নিউ ইয়র্কের ঘটনা যেটি ঘটেছে সেটি নিয়ে নানা রকম তথ্য উপাত্ত বের হয়ে আসছে। মির্জা ফখরুল ইসলাম সাহেব, যিনি বিএনপির মহাসচিব, প্রিয় দর্শক, তাকে রিসিভ করার জন্য এবং তাকে তার প্রোটোকল দেখাশোনার দায়িত্ব নাকি পড়েছিল শুয়েব আব্দুল্লাহ নামে এক ভদ্রলোক। তো শুয়েব আব্দুল্লাহকে যে আপনারা ফুটেজে যেটি দেখেছেন প্রিয় দর্শক, যিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের হাত ধরে নিয়ে যেতে চেয়েছিলেন যেদিকে, তিনি নাকি শুয়েব আব্দুল্লাহ। শুয়েব আব্দুল্লাহর পরিচয় হচ্ছে প্রিয় দর্শক, উনি নাকি নেপালে বাংলাদেশ দূতাবাসের ডেপুটি চিফ। নেপালে বাংলাদেশ দূতাবাসের ডেপুটি চিফ নিউ ইয়র্কে গেল কি করে? তার তো নেপাল দূতাবাস দেখার কথা, সে ওইখানে যায় কি করে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে সে নাকি এই শুয়েব আব্দুল্লাহ এক সময় ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। ঠিক আছে, কথা পরিষ্কার। এখন বিভিন্ন সূত্র যেসব প্রশ্ন তুলছে প্রিয় দর্শক, যে নেপাল থেকে তাকে যিনি নিয়ে গেলেন তিনি কে? জন এফ কেনেডি এয়ারপোর্টের 8 নম্বর গেট, যেটি 8 নম্বর গেট দিয়ে নাকি মির্জা ফখরুল ইসলাম সাহেব বের হওয়ার কথা, সেখানে সিদ্ধান্ত পরিবর্তন করে 4 নম্বর গেট দিয়ে বের হওয়ার সিদ্ধান্ত কে দিল? এখন সরকারের যিনি ডাস্টবিন শফিক, তিনি বলছেন ভিসা সংক্রান্ত জটিলতা নাকি অন্যদিকে চলে গেছে। প্রিয় দর্শক, এটি কোনো গ্রহণযোগ্য বক্তব্য যেটি ডাস্টবিন শফিক সাহেব দিয়েছেন। তো ডাস্টবিন শফিক সাহেব তো লন্ডনে এসে তিনি বলেছিলেন কি, স্যার কিয়ার স্টারমার কানাডা, তিনি শুনেছেন, এক পার্লামেন্টারিয়ান তাকে বলেছে। এখন উনাদের ভিসা সংক্রান্ত জটিলতা যদি বাংলাদেশে দেখা দিয়েছিল, সেটি বাংলাদেশে কেন সমস্যার এই সমাধান করা গেল না?
সেটি তিনি ব্যাখ্যা দিয়েছেন সম্প্রতি, আমরা দেখেছি পত্রপত্রিকা এবং টেলিভিশন নিউজে। আরেকটি বিষয় হচ্ছে যে 8 নম্বর গেট পরিবর্তন করার পর 4 নম্বর গেট দিয়ে যদি বের হতে হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে, তাহলে উনার যে পার্টির লোকজন তারা জানলো না কেন? তাদেরকে জানানোর দায়িত্ব কার ছিল? এটি কি ইচ্ছা করে করা হয়েছিল নাকি? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে প্রিয় দর্শক, এই শুয়েব আব্দুল্লাহকে জিজ্ঞাসা করলে সবকিছু তো বেরিয়ে আসবে নাকি? ঠিক আছে, এখন শুয়েব আব্দুল্লাহ থেকে আমরা যদি আরেকটি বিষয় খেয়াল করি, আমি গতকালকে এই বিষয়টি নিয়ে কথা বলছি প্রিয় দর্শক, বিএনপির যিনি আন্তর্জাতিক সম্পাদক খোকন সাহেব নাকি থাকেন লন্ডনে। আমি চিনি না প্রিয় দর্শক, কারণ লন্ডনে তো আছি গত 35 বছর থেকে, সাংবাদিকতাই করলাম। এখন তারেক রহমান সাহেব কোথা থেকে ধরে নিয়ে এক একটাকে দায়িত্ব দেন, ওটা ওনার ব্যাপার। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে হুমায়ুন কবির সাহেবকে চিনি কিনা, আমি বলছি চিনি। তো যারা জিজ্ঞাসা করেন, যখন আমি বলি চিনি তখন তারা সরে যান, কথা বলতে চান না। কিন্তু খোকন সাহেবকে তো আমি চিনি না ভাই। এখন আপনি দায়িত্ব দিবেন খোকন সাহেবকে, এখন খোকন সাহেব নিউ ইয়র্কে, লন্ডনে থাকেন, তিনি নিউ ইয়র্কের যারা বিএনপি করেন তাদেরকে কি করে সমন্বয় করবেন তিনি? তাহলে তো নিউ ইয়র্কের কাউকে, যারা আমেরিকা বিএনপি করে তাদের কাউকে দায়িত্ব দেওয়া উচিত ছিল যে এই বিষয়টি পুরো দেখভাল করার দায়িত্ব আপনার এবং যুক্তরাষ্ট্র বিএনপির। যেহেতু যুক্তরাষ্ট্র বিএনপি এবং যুক্তরাষ্ট্রে জাতিসংঘের অধিবেশন হচ্ছে, নিউ ইয়র্কে যে যারা বিএনপির দায়িত্বে আছেন তারা সেটি দেখভাল করবেন। যদি তারা দেখভাল করতেন তাহলে আজকে হয়তো এইসব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত না। এবং আমি তো, ওরা ডিম ছুঁড়ে মেরেছে প্রিয় দর্শক, আমি তো খুব চিন্তার মধ্যে ছিলাম, কারণ ঋষি সুনাক যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার বাসভবনে নির্বাচনের আগে কে বা কারা টয়লেট রেখে দিয়েছিল।
এখন এর চাইতে হয়তো আমাদের এক বন্ধু ছিল, তো সে কথার সাথে মারা গেলেও বলতো, "ভালো হইছে, আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন।" একবার আমাদের পরিচিত দুইজন না তিনজন একসাথে মারা গেছে। তো আমরা সবাই খুব দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। তো বলছি, বলাবলি করতেছি, কথাবার্তা বলছি যে একসাথে চারজন পাঁচজন মরে গেল, তিনজন মরে গেল এক পরিবারের। তো সে বলছিল যে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, এর চাইতে তো আরো বাজে কিছু করতে পারতো। তো আমি বললাম, "কিভাবে?" সে আমাকে বললো যে সেখানে আমিও মরতে পারতাম, তুমিও মরতে পারতাম যদি আমরা যেতাম। তো আমরা তাকে নিয়ে হাসাহাসি করতাম। তো মির্জা ফখরুল ইসলাম সাহেবের যে ঘটনা ঘটছে, আমার কেন জানি মনে হয় এর চাইতে তো বাজে ঘটনা ঘটতে পারতো, প্রিয় দর্শক। যেহেতু আইনের দেশ, ওই ছেলে ডিম ছুঁড়ে মেরেছে, ডিম ছুঁড়ে মেরেছে সে, এবং মির্জা ফখরুল ইসলাম সাহেবের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, বিএনপির বিরুদ্ধে স্লোগান দিয়েছে। তারা এর চাইতে বেশি কিছু করে নাই। অবশ্য এর চাইতে বেশি কিছু করলে হয়তো পুলিশ তাৎক্ষণিকভাবে তাকে গ্রেপ্তার করে ফেলতো। তো যাই হোক, তো এগুলো তো প্রিয় দর্শক দেখার বিষয়। এবং শুয়েব আব্দুল্লাহ, নামটা মুখে নিতে হচ্ছে প্রিয় দর্শক বারবার, কারণ আমার নিজেরই নাম, আমার পারিবারিক নাম শুয়েব, মা বাবা শুয়েব ডাকতো। তো ওই শুয়েব যে লোক, এটা তো দেখি বড় হারামজাদা। এটা ওইখান থেকে ওইখানে গেল কিসের জন্য? নেপাল থেকে তাকে আমেরিকায় নিল কে? তাহলে কি ভালো কনস্পিরেসি চলছিল এই সফর নিয়ে? আমি তো শুনি নাই যে প্রোটোকল দেওয়ার জন্য এক দেশ থেকে আরেক দেশে চলে যায় ডিপ্লোম্যাট। সেখানে কি নিউ ইয়র্কে বা জাতিসংঘের স্থায়ী মিশনে কি প্রোটোকল অফিসার নেই? সেটি দেখার বিষয়। এবং এখানে একটি সুগভীর ষড়যন্ত্র, প্রিয় দর্শক, আমরা যেটি বুঝতে পারছি। আরেকটি বিষয়ে আসি, ওই যে কিছু ইউটিউবার, ফেসবুকার আছে না, বলে উড়াইয়া ফালাইমু, ফাটাইয়া ফালামু। তো ওরা তো আওয়ামী লীগ বা ছাত্রলীগ তো ফাটাইয়া ফালাইছে।
এটি মনে করেন জাতিসংঘে যা ঘটছে এদের সফর নিয়ে, নেতাদেরকে ডিম ছুঁড়ে মারছে, স্লোগান দিছে, অকথ্য ভাষায় গালাগালি করছে, এখানে তার কোনো কিছু বাকি নেই প্রিয় দর্শক। তো যেহেতু বাকি নেই, তো অবশিষ্ট নেই কিছু আর। এখন দেখলাম যে এই ঘটনার পর মির্জা ফখরুল ইসলাম সাহেব, আক্তার এবং যারা, তারা কেউ আর বের হচ্ছেন না, অধিবেশনেও যাচ্ছেন না। তারা অধিবেশনে দেখলাম শুধু আপনি সাধারণত পিছনের সারিতে যারা সফর সঙ্গী তারা কিন্তু পিছনের সারিতে থাকেন। এখন ওনাদের কাউকে তো আমরা কোথাও দেখতে পাচ্ছি না। নাকি মান অভিমান নিয়ে ফখরুল ইসলাম সাহেব এবং আক্তার এবং যারা ওরা ঘুমিয়ে আছেন হোটেলে। তো হোটেলে ঘুমানোর দরকার কি? ওনাদের তো ব্যাক করা দরকার, কারণ 7 তারিখ আরো যেদিন যাবেন ইউনূস সাহেব সেদিনও তো সেখানে প্রবলেম হবে। এই কিসে এয়ারপোর্টে আওয়ামী লীগ যাবে, তারা স্লোগান দিবে, আবার আরো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম নিতে পারে। এর জন্য তাড়াতাড়ি দেশে যাওয়া আমি মনে করি নিরাপদ ফখরুল ইসলাম সাহেবের জন্য বা আরো যারা সফর সঙ্গী যারা গিয়েছেন, কারণ ওইখানে তো যাওয়ার কোনো দরকার ছিল না প্রিয় দর্শক। ঘটনা যেটা তো ঘটনা ঘটে গেছে, আপনি এই ঘটনা থেকে ঘটনাকে তার কোনোভাবে এখন বিশ্লেষণ হতে পারে, আমরা কথা বলতে পারি। এবং আরো এখন শুনছি তার দেশের বাড়িতে ওই যে কার যে ছেলে ডিম ছুঁড়ে মারছিল তার দেশের বাড়িতে নাকি ডিম থেরাপি চলছে। এদেরকে কি বলবেন আপনি? আমার মনে আছে এই বিএনপির নেতা যিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি মালেক সাহেব, তিনি লন্ডনে কিছু করলে আওয়ামী লীগ তার দেশের বাড়িতে আগুন ধরাইয়া দিয়েছিল, মনে নেই? অনেক আওয়ামী লীগ বন্ধুরা আমাকে বলেন যে কি ভাই, এখন কি আপনি মুখে কি সেলোটিপ মেরে দিয়েছেন নাকি? আমি বললাম কিভাবে? এই যে অন্যায় করছে। তো আমি বললাম যে আপনারা করেন নাই, আপনারা অতীতে অন্যায় করেন নাই, মালেক সাহেবের বাড়ি আপনারা জানান নাই, মালেক সাহেব লন্ডনে অপরাধ করছে, আপনারা বাংলাদেশে জ্বালিয়ে দিচ্ছেন। এটা তো ধারাবাহিকতা। এই পাপ আমার, এই পাপ তোমার ভাইজান। তবে আমার বক্তব্য আমি বলি প্রিয় দর্শক, নিউ ইয়র্কে যে ছেলে ডিম চুরেছে তার বাড়িতে আপনি ডিম থেরাপি দিবেন কিসের জন্য?
আর এখানে মিজান যে ছেলে, তাকে তো গ্রেপ্তার করছে নিউ ইয়র্ক পুলিশ। তবে ডিম থেরাপির জন্য বা ডিম ছুঁড়ে মারার জন্য ব্রিটেনে বা আমেরিকায় ওইখানে পুলিশ ধরবে না, কারণ ডিম ওইটা তো পাথর না যে পাথর ছুঁড়ে মারছে, এরকম তো কিছু না। ডিম মারছে, ডিম মারতেই পারে। এখন আপনাকে আপনার সিকিউরিটি আপনি নিজেকে নিতে হবে, আপনার সিকিউরিটি নিজেকে নিজেই সিকিউরিটি দিতে হবে। যেহেতু আপনি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, টালমাটাল অবস্থা, উনারা তো উনাদের মতো করে বের হয়ে গেছে প্রিয় দর্শক। তো যারা সফর সঙ্গী তাদের তো উচিত ছিল তাদের সিকিউরিটির বিষয়টি নিশ্চিত করা। সেটাই, এটি নিয়ে আর কথা বলতে চাই না। তবে শুয়েব আব্দুল্লাহ যে, তার ব্যাপারে তড়িৎ ব্যবস্থা নেওয়া দরকার এবং তাকে উষ্টা মেরে বের করে দেওয়া দরকার। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একজন সম্মানিত ব্যক্তিত্ব। আক্তার যারা, তাদের অবদান রয়েছে এই বিগত সরকারকে সরিয়ে দেওয়ার জন্য। এবং আক্তার একটি সুন্দর কথা বলছেন যে আমরা যেখানে শেখ হাসিনার গুলির কাছে, গুলির সামনে বুক পেতে দিয়েছি, সেখানে পচা ডিম দিয়ে আমাদেরকে কিছুই করা যাবে না। সুন্দর বক্তব্য। কিন্তু যারা এসবের সাথে জড়িত তাদেরকে উষ্টা মেরে বের করে দেন, কারণ এদেরকে আপনি কিসে রেখে, ওই সাথে রেখে এবং আপনার মিশনগুলো আছে দূতাবাসে, হাই কমিশনে এদেরকে রেখে আপনি কাজ করতে পারবেন না। আপনার কাজে বারবার ব্যাঘাত ঘটবে। এবং এই ঘটনার জন্য যদি শুয়েব আব্দুল্লাহ দায়ী হয়, তাহলে আপনি চিন্তা করেন সরকারের সাথে, ইউনূস সাহেবের সাথে এবং বিএনপির সাথে একটি দেওয়াল সৃষ্টি হয়ে গেল না? এটি দরকার কি একে রাখা? একে এবং এর সাথে যারা জড়িত, কে নিয়ে গেছে তাকে, কি থেকে, নেপাল থেকে। এইটা হচ্ছে কি আরো বড় হারামজাদা, এই বড় হারামজাদা এটার সাথে জড়িত। আপনারা প্রশাসন তো চালাইতেছেন ভাই, প্রশাসনে যদি এখন আওয়ামী লীগ বসে থাকে আপনি কিছুই করতে পারবেন না। যে সরকার এখন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে কি বাইডেনের লোকজন বসে আছে? মোটেই বসে নেই। ট্রাম্প তার নিজের মানুষ সেট আপ করেছে। এক বছর হয়ে গেছে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের বয়স, এখনো যদি আপনার ওই ছাত্রলীগের, আওয়ামী লীগের লোকজন বসে থাকে আপনার দূতাবাসগুলোতে, আপনার হাই কমিশনে, আপনি কাজ করতে পারবেন না। তো এইসব বুঝেন না আপনারা, আপনারা রেখে দিয়েছেন শুধু।
চেহারা পরিবর্তন হয়েছে ক্ষমতায়, শেখ হাসিনার জায়গায় ইউনূস সাহেব, আনিসুল হক সাহেবের জায়গায় আসিফ নজরুল সাহেব, এই তো পরিবর্তন। আর যেগুলা দূতাবাসে যেভাবে যে যেরকম ছিল সেভাবেই চলে রয়ে গেছে এগুলো। তো এগুলা তো সমস্যা হবে। এখন আপনারা সরকার চালান, আপনাদের দায়িত্ব। এই যে যারা সরকার বিরোধী, এই যে শেখ হাসিনা বিরোধী আন্দোলন করেছে, প্রিয় দর্শক, এই যে আমেরিকা যারা কথা বলেছে শেখ হাসিনার বিরুদ্ধে, ইউনূস সাহেব তাদেরকে ডেকেছিলেন কখনো? তিনি তো এই নিয়ে দুবার এইসব অধিবেশনগুলোয় গিয়েছেন তিনি। লন্ডনে আসার পরে আমরা যারা লন্ডনে পাঁচ সাতজন ছিলাম, আমরা এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা কথা বলেছি, আমাদেরকে ডেকেছিলেন? ডাকেন নাই। আমেরিকা যারা আছে তাদেরকে ডেকেছিলেন? ডাকেন। তো মনে হয়েছে আপনি শেখ হাসিনা সরকার সরিয়ে দিচ্ছেন। ঠিক আছে, সমস্যা নেই, ডাকার কোনো দরকার নেই, যেহেতু এক বছর হয়ে গেছে, যেহেতু আপনি এক বছর আগে ডাকেন নাই, এখনো ডাকার কোনো দরকার নেই। আপনি আপনার ক্ষমতা চালান ভাই, ক্ষমতা চালাইয়া আপনি একটা নির্বাচন দিয়ে ভাগেন আপনি এখান থেকে, কারণ আপনার দরকার নেই। আপনি কি করতে পারছেন? আপনি আপনার আখের গুছিয়েছেন। গ্রামীণ ইউনিভার্সিটি, গ্রামীণ কি রিক্রুটমেন্ট এজেন্সি আর 666 কোটি টাকা মাফ করে দিয়েছেন আপনি নিজে নিজেকে। তা আপনার আখের গুছিয়েছেন, আপনার পরিচিত ডাস্টবিন শফিককে নিছেন, আপনার পরিচিত ওই যে কি মর্তুজা সাহেবকে দিচ্ছেন আপনি আমেরিকায় প্রেস মিনিস্টার, আপনার পরিচিত আকবর সাহেবকে দিচ্ছেন লন্ডনে। আমরা কি করেছিলাম? আমরা তো আপনার কাছে পদের জন্য যাই নাই ভাই। যারা শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী বলতে ভয় পেত, ফেসিস্ট বলতে ভয় পেত, এদেরকে আপনি বিভিন্ন জায়গায় বসাইছেন। আর ওই কতগুলা কোমর ভাঙ্গা প্রেমিক, এদেরকে আপনি নিয়ে বসাইছেন নিয়ে উপদেষ্টা। যাই হোক, প্রিয় দর্শক, আমরা যেটি চাই এখন একটি নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আপনিও বাঁচেন আর আমাদেরকেও বাঁচান। প্রিয় দর্শক, বাংলাদেশের বাইরে প্রায় এসব ঘটনা ঘটে।
আপনি শুনবেন যে এর গাফিলতি, ওর গাফিলতি, যার কারণে এইসব দুর্ঘটনা ঘটেছে। আমরা চাই এই সব দুর্ঘটনা ঘটবে না। আপনি দেশ থেকে বের হওয়ার আগে আপনি পেপার ওয়ার্ক, আপনি হোমওয়ার্ক করে বের হবেন না। আমি তো ভয় পাইছিলাম যে ডাস্টবিন শফিক নাকি বলে যে ট্রাম্প তো এখন আমেরিকায় নাই, তিনি তো বাইরে গেছেন, এর জন্য ইউনূস সাহেবের সাথে দেখা হচ্ছে না। এখন পর্যন্ত এটি তিনি বলেন নাই। খবর কে দিয়েছে? বলে আমি শুনেছি ওই যে জ্যাকসন হাইট থেকে খবর প্রচারিত হয়েছে। এটি যে তিনি বলেন না, এটি তো অনেক ভালো। প্রিয় দর্শক, যেসব বিষয় মীমাংসার কোনো পথ খোলা নেই, যে ঘটনাগুলো ঘটে যায়, আপনার তো কিছু করার থাকবে না। এখন আমি মনে করি দ্রুত বাংলাদেশে চলে যাওয়া উচিত এই মির্জা ফখরুল ইসলাম সাহেবের এবং আক্তার এবং যারা যারা গেছেন তাদের সফর সঙ্গী হয়ে তাদেরকে দেশে ফিরে যাওয়া উচিত। কারণ ভবিষ্যতে হয়তো আরো 5-7 দিন পরে আরো বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এই আওয়ামী লীগ যেহেতু সেখানে স্ট্রং, বিএনপিও নাই সেখানে, হ্যাঁ, বিএনপি তো অত সমস্যা। তো এর জন্য আপনার নিজের চামড়া বাঁচানোর জন্য দেশে চলে যান, দেশ নিরাপদ আপনার জন্য। এবং লন্ডনে আমার বিশ্বাস লন্ডন নিরাপদ বিএনপি নেতাদের জন্য বা এনসিপি নেতাদের জন্য নিরাপদ না, কারণ তারা যোগাযোগ করেন না। আর তারা কিসের জন্য আসেন কিসের জন্য যান অনেকেই জানে না। আর বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেব আলমগীর এর আগেও তিনি লন্ডনে এসেছিলেন, এখানে কোনো সমস্যা হয় না, কিন্তু আমেরিকার সমস্যা হয়ে গিয়েছে। এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে প্রিয় দর্শক। এবং যারা এখনো বিগত সরকারের লোক বলে পরিচিত, আমি বুঝি না তাদেরকে কি করে এখনো বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আপনি বসিয়ে রেখেছেন, কার জন্য, কার স্বার্থে? কারণ আপনি যদি এখন ভাই এদেরকে নিয়ে কাজ করেন তাহলে তো আপনি কাজ করতে পারবেন না। আপনি কি কাজ করতে পারবেন? এখন আওয়ামী লীগের যারা, আওয়ামী লীগ সমর্থিত যারা, তারা কি আপনাকে কাজ করতে দিবে? মিশনগুলোতে যারা বসে আছে এখন, আপনি লিস্ট করবেন না এদেরকে লিস্ট করে আপনি তাদেরকে বিদায় দিবেন না। তারা শেখ হাসিনার সময়ও এই মিশনগুলোতে কাজ করছে, এখনো তারা কাজ করছে। তো তারা তো উপরেরটাও খায় নিচেরটাও করে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকালকে আপনাদের সম্মুখে আবারও এসে হাজির হবে অন্য কোনো ইস্যু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।